1জুন থেকে 8জুন 2025 পর্যন্ত সব রাশির জাতক জাতিকার জন্য ব্যবসা বাণিজ্য চাকরি প্রেম কেমন যাবে চলুন দেখে নিই এবং তার উপায়ের সাথে। মেষ রাশি, ব্যবসা ও চাকরি, নতুন যোগাযোগ ও ক্লায়েন্ট আসতে পারে, পজিটিভ সিদ্ধান্ত নিন। প্রেম, দূরত্ব থাকলেও বোঝাপড়া ভালো থাকবে। উপায়, মঙ্গলবার হনুমানজির পূজা করুন। বৃষ রাশি, চলুন দেখে নিই কেমন যাবে। ব্যবসা চাকরি, কোনো ও পুরানো প্রজেক্ট আবার শুরু হতে পারে, সতর্কভাবে বিনিয়োগ করুন। প্রেম, ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। উপায়, শুক্রবার মা লক্ষ্মীর আরাধনা করুন। মিথুন রাশি, চলুন দেখে নিই। ব্যবসা ও চাকরি, কাজের গতি বাড়বে, নতুন আইডিয়া কাজে লাগান। প্রেম, নতুন কারোর সঙ্গে আলাপ হতে পারে। উপায়, বুধবার গণেশজিকে মিষ্টি অর্পণ করুন। কর্কট রাশি, চলুন দেখে নিই। ব্যবসা ও চাকরি, সতর্ক থাকুন, শত্রুপক্ষ ক্ষতি করতে পারে। প্রেম সম্পর্কে ঝুঁকি যেতে পারে, ঠান্ডা মাথায় সামলান। উপায়, সোমবার শিবের জল অভিষেক করুন। সিংহ রাশি, চলুন দেখে নিই কেমন যাবে। ব্যবসা চাকরি, আর্থিকভাবে ভালো সময়, প্রচেষ্টা সার্থক হবে। পুরনো প্রেম সম্পর্কে ফিরে পাবে এবং উপায়, রবিবার সূর্যদেবকে জল অর্পণ করুন। কন্যা রাশি কেমন যাবে চলুন দেখে নিই। ব্যবসা চাকরি, প্রমোশনের সুযোগ, কিন্তু সহকর্মীদের হিংসা বাড়তে পারে। প্রেম, আবেগ ধরে রাখুন, সম্পর্ক গভীর হবে। উপায়, বুধবার তুলো বা কাঁচা দুধ দান করুন। তুলা রাশি কেমন যাবে চলুন দেখে নিই। ব্যবসা ও চাকরি, আইন বা কন্ট্রাক্ট সংক্রান্ত বিষয়ে লাভ। প্রেম, রোমান্টিক সময় কাটবে। উপায়, শুক্রবার সাদা মিষ্টি দান করুন। বৃশ্চিক রাশি, চলুন দেখে নিই কেমন যাবে। ব্যবসা চাকরি, কাজের জায়গায় দায়িত্ব বাড়বে, মানসিক চাপ ও থাকবে। প্রেম, পুরনো ভুল নিয়ে আলোচনা না করাই ভালো। উপায়, মঙ্গলবার লাল চন্দন দান করুন। ধনু রাশি কেমন যাবে চলুন দেখে নিই। ব্যবসা ও চাকরি, ভ্রমণ যোগ রয়েছে, ভালো যোগাযোগ গড়ে উঠবে। প্রেম, দূরের সম্পর্ক ঘনিষ্ঠ হতে পারে। উপায়, বৃহস্পতিবার গরিবকে খাবার দান করুন। মকর রাশি কেমন যাবে চলুন। ব্যবসা ও চাকরি, অতিরিক্ত দায়িত্ব আসবে, নিজের দক্ষতা প্রমাণ করুন। প্রেম, সম্পর্কে স্থিরতা আসবে। উপায়, শনিবার শনিদেবকে তিলের তেল অর্পণ করুন। কুম্ভ রাশি, চলুন দেখে নিই কেমন যাবে। ব্যবসা চাকরি, পার্টনারশিপে লাভ হতে পারে, কিন্তু দলগত কাজেই সফলতা। প্রেম, পুরনো প্রণয় ফিরতে পারে। উপায়, শনিবার কালো তিল ও কালো কাপড় দান করুন।
মীন রাশি কেমন যাবে চলুন দেখে নিই। ব্যবসা ও চাকরি, কোনো নতুন প্রজেক্ট শুরু করার ভালো সময়। প্রেম, মানসিক শান্তি আসবে, পুরনো সমস্যার সমাধান হবে। উপায়, বৃহস্পতিবার বিষ্ণুর 108 নাম জপ করুন।